বলো না, কথা বলো, একটু কথা বলো।
ওইখানে চলো তো।
আমরা যে ট্রেনে যাচ্ছি বলবা না সবাইকে? তোমার চ্যানেল তুমি বলবা না? কোন দিকে ইয়া নিয়ে নেবে, ট্রেন ছাড়বে তো চলে যাবো। ট্রেন ছাড়লে কিভাবে যাবে এলা?
আর তুলি
আর পুলিশ এসে ধরবে যে তোমাকে, এখন কি করবে? পুলিশ এসে ধরবে যে এখন, যে ওই যে পুলিশ এসে ধরবে যে এখন রাসিফকে, কি করবে এখন বলো বাবা? হ্যাঁ এখন কি করবে বলো বলো।
প্রচণ্ড শীত, এসি দেওয়া আছে, তাই সোয়েটার পরতে বাধ্য হলাম। সোয়েটার না পরলে হবে না। আর সোয়েটার পরার সাথে সাথে ছেলেকেও সোয়েটার পরাইতে হয়েছে, যেহেতু জ্বর নিয়ে উঠছিলাম আমি ট্রেনে, ছেলেকেও সোয়েটার পরাই দিছি। ছেলে সোয়েটার পুরো আনন্দের মধ্যেই আছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে সোয়েটার পরে সে খুব ভ্রমণটা আনন্দ করতেছে। জানলা যেহেতু এসি রুম নেওয়া হয়েছে, জানলা দিয়ে সব সময় সে তাকায় আছে এবং দৃশ্যপট দেখতেছে।
হাই গাইস, আজকে আমরা সাগর দেখার জন্য বের হচ্ছি পতেঙ্গা মূলত প্রথমে। আর সবাই রেডি হওয়া শুরু হয়ে গেছে, আর আমার ছেলে অলরেডি নামে গেছে নিচে। তো চলেন, যতক্ষণ থাকবো ততক্ষণ আমরা তাড়াতাড়ি চলো। রেডি সেডি গো। কোথায় আসছো তুমি বলো তো?
আমি এক জায়গায়।
এই গাড়ি আসতেছে। কোথায় আসছো তুমি বন্ধু? কোথায় আসছো তুমি?
আমি আমরা আজকে সি বিচ যাব।
Sea beach. আসো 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 বাবা আসো। তুমি কোথায় যাচ্ছ বলো?
বলো সি বিচ ভাইয়া, বলো সি বিচ।
যাচ্ছি আমরা, রওনা হয়ে গেলাম পতেঙ্গা সি বিচের উদ্দেশ্যে। আসলে ক্যামেরা ধরার মতো কেউ নাই, নিজেই ক্যামেরা ধরতেছে, আবার আমার ছেলে আমার হাত ধরে হাঁটতেছে, এটাই বিপদ হচ্ছে, এই জন্য ক্যামেরাটা নড়ানড়ি করতেছে। তো ধীরে ধীরে আমরা এখন এগোবো হচ্ছে আপনার পতেঙ্গা সি বিচের দিক। আমরা এবার পতেঙ্গা সি বিচে চলে আসছি, আমরা যাচ্ছি এখন। এখন একটু জোয়ার নাই, একটু চর যাচ্ছে, তাই নিচে নামতে পারবো। কিন্তু দেখতে পাবেন নিমিষের শেষের দিকে, নিমিষের মধ্যে কিন্তু জোয়ারগুলো চলে আসে। আর পতেঙ্গা সি বিচে শুধু দেখেন যতগুলো বোট এখানে আছে, মেলাগুলো বোট দেখার মতো আর কি। সবচেয়ে ভালো লাগে সন্ধ্যার সময়। সন্ধ্যার সময় আমরা একটু লেটে গেছি তো, তাই অন্ধকারটা তাড়াতাড়ি নেমে আসছে। আর ছেলে হাঁটতে যাচ্ছিল না, খুব কষ্ট করে হাঁটাইছি ছেলেকে। তো দেখা যাক ছেলে কতক্ষণ হাঁটতে পারে, সেটাই দেখার বিষয়।
এবার আমরা সি বিচে নেমে গেছি প্রায়। এবার সবাই জুতো খুলে নেমে পড়বো পানির মধ্যে। আমার ছেলে খুব এনজয় করতেছে, সবচেয়ে বড় কথা কোনো ক্লান্তি বোধ করতেছে না সে। চলে আসছি, হ্যাঁ, কাঙ্ক্ষিত পতেঙ্গা সি বিচে আমরা চলে আসছি বাবা, চলে আসছি। হ্যাঁ ঠিক আছে, জুতো খুলে দেই তোমার, দেখি বাবা। হ্যাঁ, পানিতে নেমে পড়ছে সে, কিন্তু সে কোনো ভয় পাচ্ছে না। আমি দেখে হতবাক যে সে সমুদ্রের দেখে সে ভয় পাচ্ছে না, মজা করতেছে। দেখছেন, সে পুরো লাফালাফি করবে একটু পর। এই দেখেন লাফালাফি শুরু করে দিয়েছে। আসলে মজা পাচ্ছে সে আর কি, কোনো রকম ভয় পাচ্ছে না, এখন পর্যন্ত ভয় পায়নি, সবচেয়ে বড় কথা। আর চারদিকে অন্ধকার নেমে আসতেছে, আর নামার কিছুক্ষণের পরে আসলে জোয়ার আসা শুরু করছে। পানিটা নিমিষের মধ্যেই বেড়ে গেছে আর কি। আর সবচেয়ে বড় কথা, ওখানে কেনাকাটা আর খাওয়া দাওয়া পণ্য খুব দাম আর কি, খুবই দাম। এই যে দেখেন অন্ধকার নামে আসছে, আরও ধীরে ধীরে অন্ধকার নামে আসতেছে। আর সবচেয়ে বড় কথা, এই যে আমাদের স্পিড বোটগুলাও সাইডে চলে আসছে, অনেক জ্বর আসে তাই জ্বরটা চলে আসছে অনেক দূর। এই যে আমার ছেলে ভয় পাচ্ছে না, আমার ছেলে কোনো রকমই ভাবেই ভয় পাচ্ছে না, তা নেমে গেছে। আমি একটু পায়ে বৃষ্টিতে নামবো, পানিতে নামবো, তবে ফোন আছে হাতে তাই ভয় পাচ্ছি খুবই আর কি। এই জুতোগুলো সব খোলা রাখছে এখানে। এই যে নিমিষের মধ্যে অন্ধকার নেমে আসলো। আমার ছেলে তাকাচ্ছে এদিক ওদিক, কি নেওয়ার চিন্তা ভাবনা করতেছে যে শেষ, আর যেটা দেখতে যাচ্ছে সেটাই নিতে যাচ্ছে। সবচেয়ে বড় প্রবলেম এখানেই। কালকে ভিডিও দেখার জন্য অনুরোধ রইল, কালকে আমরা রানওয়ে যাব। আল্লাহ হাফেজ।